বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে টানা নয় দিন ধরে অবস্থান করছেন এক তরুণী। তবে প্রেমিকাকে বাড়িতে রেখেই পালিয়ে যায় প্রেমিক সোলাইমান। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, শুধু প্রেমের সম্পর্কই নয়, তাদের মধ্যে হয়েছে শারীরিক সম্পর্কও। এমনকি প্রেমিক সুলাইমান বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় প্রায় দুই লাখ টাকা হাতিয়ে নেয় তার কাছ থেকে।
তার সাথে আমার সব কিছুই মানে ঢাকাতে বাসা নিয়ে সব কিছু হয়েছে। সাত মাস তার সাথে আমি একসাথে ছিলাম। মানে সে এখন আমি চাকরি করতাম, চাকরি করে তাকে দুই লাখ টাকা দিছি, সেই নাংটি দিছি, সব কিছু। সে বলছে পারিবারিকভাবে বিয়ে করব, কিন্তু
ঢাকায় গার্মেন্টসে চাকরি করার সময় লঞ্চ যাত্রায় পরিচয় হয় সুলাইমান ও ঝুমুর আক্তারের। ধীরে ধীরে ঘনিষ্ঠতা, এরপর প্রেম। এই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক এবং নানা অজুহাতে গার্মেন্টস কর্মী ওই নারীর থেকে দুই লক্ষ টাকাও নেন সুলাইমান। অনশনে বসা ওই তরুণীর ভাষ্যমতে, সুলাইমান তাকে বিয়ের আশ্বাস দিয়ে গত চব্বিশ নভেম্বর তার বাড়িতে নিয়ে আসেন। তবে সুলাইমানের মা তাদের সম্পর্ক মেনে না নিয়ে উল্টো মেয়েটিকে অপমান করেন। এরপরেই হঠাৎ উধাও হয়ে যায় সুলাইমান।
আমাকে আইনা বলছে সে বাড়ি ঘর করবে, ঘর করবে বলছে, ঘর করার মানে সে আইছে ইয়া ঘর করার কথা বইলা চব্বিশ তারিখে আইছে, আইনা আমাকে দিয়ে গেছে এই বাড়িতে দিয়ে যায়। তার আমার সাথে মানে ইয়া ঘরের ভিতরে মানে ঝগড়াঝাটি লাগিয়ে সে কোথায় চলে গেছে জানি না।
এখন টানা নয় দিন ধরে ভোলার চরফ্যাশন উপজেলার মাদ্রাজ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে প্রেমিকের বাড়িতে বিবাহের দাবিতে অবস্থান করছেন ওই তরুণী।
সব হুদা কথা বাবা, ওই আল্লাহর অন্ধিল জানা জানাই, ওই উর্ফে আল্লাহ আছে, জানিও না কোনো কিছু না। এই মাইয়ের আড়াই লক্ষ টাকা নিচে ছেলের গার্জিয়ান নিয়ে অহন্ত বাড়িতে আইতাছে, আমি এতে সেরি, আমি এতে সারার লোকে কেন এরম বসবাস করছে, চলাফেরা করছে। আর বাড়িতে একটা সেরিয়ে ছাড়া যদি এক লোকে চলে মানুষ দেখলো তো ধরা পড়ে। গরো ইয়া বাড়িতে আইয়া উঠছে, আমার ছেলের বেগ, আমার ছেলের কোনো খোঁজ খবর নাই, ইয়া নাই।
এই বিটনির খালু যায় বললো যে এরকম ব্যাপার, আমার বারাজিকে ছেলেটা নিয়ে আসছে, আইনা ঘরের দরজায় বসাইছে, মারে ম্যানেজ করতে পারে না বিদায় পিছন দিয়ে সে চলে গেছে। এরপর থেকে আমরা ওই ছেলেটার নম্বরে ফোন দেওয়ার চেষ্টা করছি, ছেলেটার নম্বর বন্ধ।
মেয়েরা ওই ডেলান্সের উপরে বসা, তখন এদের গার্জিয়ান ঘর খোলে না, দরজা তালা মারিয়া আউট হয়ে গেছে। ওই ছেলের বড় ভাইয়ের দ্বারে ফোন করছে, ফোন করার পরে ছেলের বড় ভাই আবার তার গার্জিয়ান আনাইছে, জহির শেয়াল, কামাল শেয়াল। আনার পরে তারা ওই মেয়ের স্টেটমেন্ট শুনছে, শোনার পরে দিয়া এরা সিদ্ধান্ত করছে যে দুই দিনের ভিতরে ছেলে আমরা আনেন, আর এই মেয়ে ওই ছেলের মার দ্বারে থুইয়া গেছে যে দুই দিন আপনি রাখেন, রাখার পরে আপনার ছেলে আইলে ফয়সলা করিয়া তারপরে আমরা এটা সিদ্ধান্ত করব।